খাবে তো কুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু পরে ছবি তুলবি রসগোল্লা। বলুন, মেল আছে ফিমেল আছে সব আছে, ঠিক আছে।
এর ডিটেলটা বলে দাও প্লিজ।
এগুলো স্মলার আছে, স্মলার ছোট ছোট হবে না, ধরে দেখুন, তাই লোমের কোট ফোট দেখুন। Golden retriever,
golden retriever আছে।
38 ডেজ বয়স আছে,
আচ্ছা,
3.5 কিলো বডি হয়।
3.5 কিলো বডি ওয়েট।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি দেখুন,
তোমার ধরার স্টাইলটা ভালো।
ঠিক আছে। নিলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, মেল আছে বললো, এটা ফিমেল আছে।
এটা ফিমেল আছে, মেলও আছে,
তাহলে মেল তোমার যদি কেউ চায় তখন ফিমেলও পেয়ে যাবে 1 লিটারে।
মেল ফিমেল সবই পেয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে 1 লিটারে পাওয়া যাবে না আলাদা আলাদা?
না, আলাদা আলাদা পাওয়া যাবে।
আলাদা আলাদা। খুবই সুন্দর। আর এখানে ছোট স্পিচ বাচ্চা তো অনেক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওগুলো স্মলার আছে, সব ছোটো ছোটো গোল্ডেন কালারে।
আচ্ছা, কেমন কি প্রাইস একটুখানি দেখিয়ে দাও।
কোন বাচ্চাটা নেবেন বলুন? ছেলে নেবেন?
ভিড় দেখুন বন্ধুরা, ভিড় দেখুন, সবাই কি সুন্দর এসেছে আজকে অলরেডি।
এই একটা ছেলে, এই একটা ছেলে, এই একটা ছেলে, তিনটে ছেলে দেখুন।
চলুন দা দেখাও দেখে।
এগুলো গোল্ডেন কালার আর এটা পুরো হোয়াইট হবে।
কটা তোমার সাদা বাচ্চা আছে?
বলে দেবো ও দিদি, 6,500 টাকা দেবেন, নিয়ে যান।
কটা সাদা বাচ্চা আছে? একটা বাচ্চা বার করে দেখাও দেখি, কোয়ালিটি খুব সুন্দর লাগছে, ফুলো ফুলো।
পুতুল দেখো, সাদা ভাল্লুক,
ও গড,
সাদা রসগোল্লা দেখে নাও,
এর মুখটা দেখাও ক্যামেরাতে। এই তো।
কানটা দাঁড়াবে এরকম।
এগুলো কি আছে বললে?
স্মলার আছে, ছোট ছোট হবে।
স্মলার বলতে মানে?
স্পিচেরই একটা জাত ভালো, আরও ছোট হবে, সুন্দর হবে দেখতে।
আচ্ছা, কত করে পড়ছে?
দাম তো 8,000 টাকা রেখেছি।
8000।
হ্যাঁ, নিলে কম বেশি হবে। লোমের কোট ফোট দেখে নিতে পারবে,
খুব সুন্দর, আমার তো ভালো লাগছে সামনাসামনি।
একদম টিপিল কোট আছে।
আপনাদের কেমন লাগছে আপনারা জানান। খুবই সুন্দর।
কি নেবেন, মেল না ফিমেল নেবেন দিদি?
আচ্ছা, ল্যাবে সরি ল্যাব বলছি, গোল্ডেন রিট্রিভারের দামটা কত বলেছিলে?
ফিমেল 22,000 টাকা, মেল 25,000 টাকা।
ওকে,
এখন দাঁত শিরশির করে না, এখন চেবানো জিনিসটা সব।
পছন্দ?
আপনি কি ফিমেল দেখছেন? এটা কি আছে?
এটা কি ফার্স্ট টাইম নেওয়া হবে? যদি নেওয়া হয় ল্যাব আছে
এই দেখুন, এই একটা ফিমেল আছে, একদম ছোট্ট হবে কিন্তু। না, ভুল করছেন, ক্যারি করতে পারবেন অ্যাডাল্ট হলে।
অবশ্যই। দাম দিদি
ওকেও ক্যারি করতে পারবেন, একে আরো ভালোভাবে ক্যারি করতে পারবেন।
মিনিয়েছে।
এগুলো এটা ছোট হবে। এই দেখুন বাচ্চা, আপনার হয়তো এত ছোট বাচ্চা দেখে মনে হবে খাওয়া দাওয়া কিভাবে করবে, খালি খাবারের এটা দেখুন। এই দেখুন, এই দেখুন দিদি, একা একা খায়। 38 দিন বয়স, সাইজ কিন্তু ছোট হবে।
দাম কত?
হ্যাঁ, 8,000 টাকা, 8,000 টাকা নিলেন।
এটাও 8,000। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
9903122030।
Thank you Chandan da. Lab male না female?
Male female both.
Male female both available.
Labrador
তোমার মেলের দাম কত আর ফিমেলের দাম কত?
10,500, 9,500।
আচ্ছা, 10.5 আর 9.5, 9.5 ফিমেল আর মেলের দাম 10.5। লেজটা একটু দেখি, লেজ দেখুন বন্ধুরা, লেজ এত বড়। কতদিনের আছে?
50 দিন এটা।
সব কি একই লিটারের? তোমার কাছে মেল ফিমেল যেটা এখন আজকে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট আর কি আছে একটু দেখাও যদি।
পিস আছে,
এটা কি স্পিচ?
জার্মান পিট
স্পিচ কত?
5,500।
5.5। মেল ফিমেল যাই নেওয়া হবে 5.5ই আছে। আরে বাবা, এগুলো কি?
কালচার পমিলিয়াম, কালচার পমিলিয়াম।
কালচার পমেরিয়ান, খুবই সুন্দর।
এই কালার পাওয়া যায় এরা 2 মাস।
কতদিনের আছে? 2 মাস। একই লিটারের নাকি আলাদা আলাদা?
কি লাগবে ভাই বাবু?
খুবই কিউট দেখুন বন্ধুরা, বাহ।
Male female
male female দুটোই। দাম কত রেখেছো?
7,500।
মানে একটাই দাম?
এইটার একটাই দাম, এই জিনিস পাওয়া যায় না, আরো বেশি দাম হবে।
আচ্ছা, দেখুন কালারের ভ্যারাইটি দেখুন, খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
9831161297, 9831161297।
আরেকবার বলো। নাম?
Achinta.
Achinta দা। দাদুদা,
দাও।
9903847551।
আর তোমাদের কাছে সব রকম ব্রিড পাওয়া যাবে?
Any bit, any bit.
Any breed? খালি কতদিন আগে কল করতে হবে?
যেদিন মানে অন্য অন্য কোনো 2-4 দিন আগে ফোন করতে হবে।
আচ্ছা, ল্যাব, এটা মেল না ফিমেল দাদা?
মেল।
মেল। সবই এখন মোটামুটি মানে উইন্টার সিজনে সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপাতত আছে তোমার কাছে মেল।
মেল পেয়ে যাবেন।
একে যদি ফিমেল চায় একটুখানি টোটাল ইয়েটা দেখতে চাই, বডিটা। এই দেখুন বন্ধুরা, বাহ, স্ট্রাকচার দেখে নিন, খুবই সুন্দর। এর বডি ওয়েট এখন কি আছে আর কি খাচ্ছে?
এর এখন মোটামুটি 3 কিলো বডি ওয়েট আছে।
3 কিলো। আর কি খাচ্ছে এখন?
এখন খাচ্ছে ডগ ফুড খাচ্ছে।
Dog food. আর দামটা এবার বলে দাও।
এটা 12,500 টাকা দাম আছে।
12.5। দেখুন বন্ধুরা, 12.5। খুবই চটপটে, খুবই চটপটে।
হেভি চটপটে খুব।
আর নেক্সট আর কি দেখাতে পারবে? নেক্সট যদি কিছু দেখাও। চাউ চাউ,
চাউ চাউ দেখে নাও,
বাপ রে বাপ, এ তো একদম সিংহ।
দারুণ কোয়ালিটি রয়েছে।
দেখুন বন্ধুরা, গালি স্ট্রিটের সিংহের বাচ্চা।
প্রচুর অ্যাক্টিভিটি, প্রচুর ছটপটে, একদম হেভি সুন্দর
এদের ম্যাক্সিমাম তোমার বডি ওয়েট কত করে হয় গো? তাও কোনো আইডিয়া?
মোটামুটি 35 থেকে 40 কিলো অ্যাডাল্ট অবস্থা।
35 থেকে অ্যাডাল্ট অবস্থাতে। খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, আরে বাবা কি চটপটে।
হেভি চটপটে।
এর প্রাইস কেমন রেখেছেন?
এটার দাম রেখেছি 35।
35, 35,000। Okay, next Shih Tzu. খুলছিস? চাউ চাউ আছে, সরি চাউ চাউ বলছি, তোমার সিটজু খুবই সুন্দর।
সিটজু পাপ্পি ট্রাই কালারের মধ্যে রয়েছে সিটজু পাপ্পি, দেখে নাও।
কত দিনের আছে গো?
এগুলো 1.5 মাস করে বয়স।
1.5 মাস।
কি প্রাইস রেখেছে এগুলো?
18,000।
দামটা কত বললে?
18,000 পেয়ে যাচ্ছে, দেখে নাও।
18
18,000। বাহ, দুটোই আছে আপাতত।
আপাতত দুটো।
মেল ফিমেল বোথই কি 18ই নাকি না কম বেশি আছে?
হ্যাঁ, মেল ফিমেল বোধ থাকে সবসময় থাকে। এখানে তো দুটো চারটে নিয়ে আসি, সব বাড়িতে গেলে আরও আছে, এটারই চারটে আরও আছে।
ওকে তাহলে আচ্ছা, নেক্সট আর কি আছে যদি তারপরটা দেখাও। আরে বাবা, সবচেয়ে দুষ্টু
নেক্সট দেখে নাও বিগেল পাপ্পি,
একদম
বিগেল।
সুপার অ্যাক্টিভ বাচ্চা,
আচ্ছা, এর তোমার ইয়েটা মানে তিলক বলো, সক্স বলো, ফুল মার্কিং,
ফুল মার্কিং দুটোরই। এটা ফিমেল, এটা মেল।
নাইস।
প্রাইস কি রেখেছো গো?
হ্যাঁ, দামটা বলে দাও।
ফিমেলের দাম 16,000 টাকা, মেলের দাম হচ্ছে 17,000।
16 আর 17, দেখে নাও।
16 আর 17।
দারুণ ছটপটে, প্রত্যেক কটাই ফুল অ্যাক্টিভ একদম দারুণ।
তোমার কাছে আজকে তাও মোটামুটি কি কি অ্যাভেলেবেল?
সব রকমেরই ব্রিড অ্যাভেলেবেল।
ওকে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা মাঝখানে বলে দাও। হ্যাঁ,
9903015408, Rantu Da.
Sorry Rantu Da। আরে বাবা, 3 4 4টে, এগুলো কি
দেখো লাইন দিয়ে একদম কমেডিয়ান।
কমেডিয়ান,
কমেডিয়ান, খুবই সুন্দর।
দেখো
কমেডিয়ান আছে। বলুন দিদি, এদিকে আসুন একটু, একজন পাস দিয়ে দাও। এগুলো 12,500 টাকা দাম হবে। দেখুন,
12.5।
বলুন দিদি কি লাগবে? ছোট ব্রিড লাগবে না বড় ব্রিড?
আসুন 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 আসুন।
বাচ্চাগুলো ধরে দেখুন না, নিতে লাগবে না, ধরে দেখুন, ভালো করে ধরুন।
একদম মাথার উপরে মিনি ডগি নিল। কত দাদা?
12,500 টাকা দাম রেখেছি, আপনাদের পছন্দ হলে দেখুন, আমি করে দেবো।
সবাই কি 12.5 করে?
আপাতত দেখুন নেগোসিয়েট তো হবেই, কিন্তু দাম আছে 12,500 টাকা।
হ্যাঁ,
এবার কোয়ালিটির ওপরে দাম আছে।
আর মানে তোমার কাছে ছেলে মেয়ে কিছু কি সেপারেট রাখছো না?
সব ছেলে মেয়ে, না না অমনি কোনো ব্যাপার না, আমার কাছে ছেলে মেয়ের একই দাম।
নাই, ঠিক আছে, বলো।
বলুন দিদি, কমটা কি দেবো? কেরম বাজেটের মধ্যে খুঁজছেন দিদি? হ্যাঁ, কেরম বাজেটের মধ্যে খুঁজছেন দিদি? হ্যাঁ,
ये आपका दाम में आ जाएगा। बोलो निकालो तो कहाँ है?
अरे भैया आप चीज को थोड़ा एक दाम ছোট ব্রিড নেবেন না বড় ব্রিড নেবেন দিদি?
आपको दे देंगे।
এই দেখুন একটা কালার আছে, এই একটা কালার আছে।
বাবা, এই ল্যাবটা তো ভালো তো। কতদিনের আছে? 47 ডেজেই, 47 ডেজে এই স্ট্রাকচার, খুব সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা। আর ওইদিকে চাউ চাউ আছে, চাউ চাউয়ের ইনফরমেশনটা আপনার দেবো। দাম কত রেখেছো গো? 20।
হ্যাঁ,
আরেকটা ল্যাব এখানে দেখতে পাচ্ছি, আর চাউ চাউ বলেছিলাম সামনে থেকে দেখাবো। ঠিক আছে,
40,000।
40,000 আছে। কতদিনের আছে গো টুকাইদা?
40 days।
40 days.
আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি
দারুণ, খুবই সুন্দর। মানে আস্ত একটা তোমার ইয়ে সিংহ।
অনুদীপ, কি আছে আজকে? পিস তো দেখতে পাচ্ছি।
কালচার পম আছে, কালচার পম মাত্র 4,500 টাকা, 4,500 টাকা, এর থেকে কম কেউ দেবে না।
এগুলো সব কি আছে? কালচার পম। কত? আরে
জার্মান পিস মাত্র 3600 টাকা,
জার্মান কত বললে?
3600 টাকা।
3600। খুবই সুন্দর, ভালো। তোমার নাম্বারটা বলে দাও আবার।
9903129615 অন্যদি।
Thank you.
তখন কুকুরের মানে দেখতে হয় খালি ফর্মা কি হয়, মানে মানুষটি একদম প্রাণ করে এমনি 15,000 টাকাও আছে, 12,000 টাকারও আছে। বাচ্চাখানা দেখেছেন দাদা? হ্যাঁ, বাচ্চাটাকে ধরে দেখুন। গোল্ডেন রিট্রিভার দেখাবো? গোল্ডেন রিট্রিভার না না, ওসব না, আরো ভালো হয় দেখাচ্ছি।
এটারই কথা বলছিলে, জোড়া আছে যে। আচ্ছা, খাঁচার দাম কত? আরে ইনফরমেশন, খাঁচার দাম কত করে নিচ্ছ? মানে যারা ধরে নাও আসছে, এসে তোমার বাস্কেট চাইছে, তো সেই অর্থে তোমার কত করে নিচ্ছ? 200 করে। এটা ফ্রি তো নয়, অনেকে ভাবছি যে এটা ফ্রিতে পাওয়া যায়, অতগুলো দাম দিয়ে কিনছি কুকুর তো। তাহলে বন্ধুরা, তাহলে ইনফরমেশনটা দিলাম, আপনারা যেখানেই যেই হাটেই যান না কেন 200 টাকা মিনিমাম পড়ে, তাই তো? একটা খাঁচার দাম, সরি টুকরির দাম
ধরবি একটু
কত করে দাদা? কত করে? 35। মেল না 25? ওটা মেল না ফিমেল গো? এমনি সবই তো অ্যাভেলেবেল। ওকে, তো ফিমেলের ক্ষেত্রে সেক্ষেত্রে একটুখানি দাম কমবে তো আশা করি। Okay okay. Husky blue eyes কত কত পড়ছে? 35,000। কতদিনের আছে দাদা? 40 ডেজ।
আরে এখন টাকা দেবো কি বলে দিচ্ছি তো, 2টোর সময় আসবে, কনফার্ম হয়ে গেল। হ্যাঁ, চলে আসবে, এসে টাকা নিয়ে যাবে। ও সব জানি কোথায় আছে।
না না,
842।
বডি ওয়েটটা ধরে রাখবো। আসুন না, বেটার বলতে গেলে দাদা এটার ওয়েটটা বেশি,
এইটা মনে হচ্ছে না, আমি দেখি একটু।
এটার বডি ওয়েট বেশি, গেট আপটাও বেশি ভালো। এই দেখুন আপনি দেখুন,
ওরে
মানে আমার মত অনুসারে
না কেউ খেয়েছে খায়নি,
না খেয়েছে ওই র্যাবিস এর গ্রোথটা পুরো কখন হবে? শুরু করবেন আপনি সামনের সপ্তাহ থেকে, সামনের সপ্তাহ থেকে মানে শুক্র শনি রয়েছে তো না না ও কিছু না দাদা, আমার সারা গায়ে হয়, আমার ছেলেরও ধরো।
না না, অন্য অ্যাঙ্গেল থেকে নেবো।
কিছু হবে না তো।
এটা এর বাবা মা তো অরিজিনালিটি না, এর বাবা মায়ের ভ্যাকসিন করা রয়েছে। এই কামড়ে দিলে আঁচড়ে গেল কোনো যাবে আসবে না, তো টেনশনের কিছু নেই। নর্মাল টিটেনাস যেরকম নেওয়া থাকে নিলেই হবে। আর ভ্যাকসিন শুরু হবে সামনের সপ্তাহে। আপনি আমাকে বলবেন, আমি বাড়িতে গিয়ে আরো ভালো করে চার্ট করে করে দিয়ে আসবো।
আমার ছোট বাচ্চা।
বাইরে গিয়ে ডাক্তারকে দেখানোর চেষ্টা করবেন না, কারণ ওই নষ্ট হয়ে যাবে কুকুর। ওই বাইরে তো 10 রকম ইনফেকশন, ওটাকে ক্যারি করে নিয়ে চলে আসবে। আপনি হাত দেন, এত কনফিউশন হচ্ছেন কেন? হাত দা, নাহলে রাখবে কি করে? আমি তো আপনি ডাকেন এমনি, ও এমনি ও খুব ভালো, ঠিক আছে? ও কি করে করছে? ও কি আমাকে চেনে? আপনি ডাকেন,
ফার্স্ট টাইম দাদা, ফার্স্ট টাইম নেবেন?
ও কি চেনে? আমার
খুবই অ্যাক্টিভ। মেল ফিমেল তোমার কত করে পড়ছে?
অ্যাক্টিভ মানে তার কারণ আছে, কুকুরের ডিওয়ার্মিং করানো রয়েছে, কৃমির ওষুধ করা রয়েছে, পাপিটিপি করানো হচ্ছে, আর ঘরোয়া খাবার খায়। ও বাইরের ফুড খুব একটা খায় না।
ও
ওতে কি হবে, আপনার খরচা কম, কুকুর ভালো থাকবে।
ঘরের কিরকম খাবার
যত বাইরের ফুড কম দেবেন তত ভালো।
ভালো।
বাইরের ফুডে কুকুর নষ্ট হয়ে যায়, ওই উল্টো পাল্টা খাবে। তার থেকে ঘরোয়া একদম রাঙালু, কাঁচকলা, গাজর, মাংস, কি বাবা খেয়ে আপনাকে সেলুট করে দেবে।
এসব খাবে? রাঙালু গাজর এসব খায়?
মানে একটু মাংস দেবেন, তার মধ্যে গাজর দেবেন, কাঁচকলা দেবেন, রাঙালু দেবেন, খিচুড়ি করে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দুপুরবেলা টক দই দিয়ে ভাত দিয়ে দেবেন।
কি বল?
আমি এক্ষুনি খাওয়ালাম টক দই দিয়ে, হয়তো টক দই এখনো আছে। কি বলছেন, ও আরামসে খাবে। আর যদি পেডিগ্রি দেন, একমাত্র দামি পেডিগ্রি রয়্যাল ক্যানিন একবার।
আচ্ছা,
সকালবেলা তো আর ভাত খাওয়াটা ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ।
প্রচন্ড অ্যাক্টিভ।
দামটা কত রেখেছো?
12.5।
12.5। ল্যাবের দামে GSD?
কোনো মেল আমাকে না জিজ্ঞেস করে কিছু করা যাবে না। এই দেখুন, এটা হচ্ছে বাবা, লেখা নেই এটা হচ্ছে বাবা, এটা আমারই দেওয়া।
আমাদের
মাটাকে দেখুন, মানে মেয়েটাকে, ওটা একজন দিদি ওটাকে ট্রেনিং করছে। দেখুন, এই দেখুন, এক ভদ্রমহিলা বাড়িতে ট্রেনিং করছে, শিখিয়ে দিয়েছি, বিস্কুট দিয়ে শুধু ট্রেনিং করা। দেখুন কুকুরটা টেম্পারমেন্ট দেখুন, যা বলবেন তাই শুনবেন। এটাই হচ্ছে german shepherd, এর খাসিয়াতটা এটাই। ওর গেটা দেখে বুঝতে পারছেন
মানে এনা এই কুকুরটা এরকমই লোম হবে তো এত সেম?
এইরকমই।
আচ্ছা।
কান ফান স্ট্রেট এখনই হয়ে গেছে, আর বলার কোনো দরকার নেই যে কান দাঁড়িয়ে যাবে। কানে যতটা কম পারবেন হাত দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা।
আগের সপ্তাহে এলে আমি মেলটা নিয়ে চলে যেতে পারতাম।
পুরো গান্ধীজির মতো লাগছে চেহারা।
হ্যাঁ ভাই, এই শর্টে ম্যাও কত? ম্যাও কত? ইয়েস, ম্যাও 12.5। পাঁচ ফেস।
না, ডল ফেস।
আচ্ছা, ডল ফেস।
बहुत क्यूट।
क्या बात है भाई।
Good morning. Fish का लाइव आने वाला है आफ्टर एन our, 10 PM, sorry AM।
अरे बाप रे बाप,
ये देखो चाव चाव।
गुड मॉर्निंग। बगल में चाउ चाउ, उसके बगल में हाथी।
क्या बोला बोलो, क्या बोला?
হ্যাঁ স্যার, কমেডিয়ান, কমেডিয়ান খুবই সুন্দর। কার থেকে নিচ্ছেন? ও দাদার থেকে, ভালো। নাই husky ব্লু আইস।
এই দেখ।
ডিটেলটা একটু জানতে পারি? ডিটেলটা একটু জানতে পারি?
এটা মেল আছে, আর প্রাইস হচ্ছে 35,000।
আচ্ছা, 35,000। বয়স কত
কোনটার?
এটা?
42 দিন বয়স।
42 দিন বয়স। কটা আছে তোমার কাছে husky এখন?
সকালে ছিল, সব বেরিয়ে গেছে, আরও তিনটে আছে।
আচ্ছা, আরো তিনটে আছে।
বলো কি লাগবে?
প্রাইস কি মোটামুটি মোটামুটি একই?
না, কম বেশি হয়ে যায়।
কানগুলো এখানে খাড়া হয়ে গেছে। উলিকোট, ডবল কোট কি বলে? সুপার উলিকোট। আর ব্ল্যাকটা কি ব্ল্যাক আইস? ব্ল্যাকটা ব্ল্যাক আইস। এদিকে আছে পার্সিয়ান ক্যাট, এলিফ্যান্ট কালার। দাম কত দাদুদা? দাম কত?
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।